যে কেন বলি বলতো, মানে রাজার কোনোদিন বাচ্চা কাচ্চা হয় না। তা সবাই বললো যে রাজামশাই, তুমি যদি ওই নাপিতকে মন খুলে খাওয়াতে পারো, যদি মনটা পবিত্র রাখতে হবে, রানীমাকেও রাখতে হবে, রাজামশাইকেও রাখতে হবে। রান্না করতে, রান্না করে যদি ওকে পঞ্চন ব্যঞ্জন রান্না করে তুমি যদি দিতে পারো, যা তোমরা খাও সেটাই ওকে রান্না করে দিতে হবে, কিন্তু মন খুলে দিতে হবে। মনের মধ্যে যদি কোনো কিছুতে যদি প্যাচ রেখে দাও তাহলে কিন্তু হবে না। যদি ওকে খাওয়াতে পারো, আর ও যদি রান্নার এসে তোমাদের প্রশংসা করে, ও যদি বলে, তাহলে পরে তোমাদের সংসারে শান্তি আসবে, তোমাদের বাচ্চা কাচ্চা হবে। তা বললো সেই নাপিতকে নেমন্তন্ন করা হোক। আর রানিমা বললো যে ঠিক আছে, তাহলে আমি তাকে নিজের হাতে আমি রান্না করে খাওয়াবো। এ খেতে যখন দিয়েছে, সে তো নাপিত, তো ছোট জাত, ওর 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 কি আর কোনো খাওয়া দাওয়ার কোনো ইয়ে রয়েছে নাকি? ও খেতে এসছে, খেতে এসে ওকে যখন পঞ্চম ব্যঞ্জন দিয়েছে, ও সব তরকারি একসাথে মাখিয়ে খেয়েছে। সেই সময় রানিমা বলছে, ওরা কি এত প্রশংসা করে মানুষকে, এত আশীর্বাদ করে, তা আমি এত কষ্ট করে রান্না করলাম, আর ও একটা একটা করে তরকারি নিয়ে নিয়ে খাবে আর প্রশংসা করবে আমার, তা না করে সব একবারে মাখিয়ে খেয়ে নিল, ও আবার কিসের ইয়ে? এরকম একটা মনের মধ্যে খুঁত রেখেছে। তা খুঁত রেখে এবার বলছে, কই আমি তো নাপিতের খাওয়ালাম, আমার তো বাচ্চা হলো না। তা বলছে কি, রানিমা আমি তো কোনো খুঁত রাখিনি, আমি তো এ করিনি, তুমি কি কোনো খুঁত রেখেছো? তা বলছে খুঁত একটু রেখেছিলাম, কিন্তু শুধু এটাই মনে মনে বলেছে, ওগুলো তরকারি যদি তুমি একসাথে মাখিয়ে খেয়ে নাও, আমি কখন তোমাকে কোনটা দিলাম তুমি কি করে বুঝবে?
তু তা দা দা তুরু তুরু তু তুরু তুরু তু তুরু তুরু তু তা দা দা তুরু তুরু তু তা দা দা।
আমি তাড়াহুড়ো করে মাছ টাছ ধুতে পারিনি। কতটা দেরি হয়ে গেল আজকে রান্না করতে। তো বন্ধুরা আমাদের একটা নেমন্তন্ন করেছে, ঠিক আছে, এরকম আমাদের নেমন্তন্ন করে টুকটাক করে আমাদের যাওয়া হয়ে ওঠে না, ঠিক আছে। তো আমাদের নেমন্তন্ন এসছে একটা বহরমপুর থেকে, বুঝতে পারছো, অনেক দূর বহরমপুর, মুর্শিদাবাদ। তো ওখান থেকে নেমন্তন্ন এসেছে একটা, তো আমরা যেতে পারবো না, কারণ এই কিছুদিন আগে আমরা পুরীর থেকে ঘুরে আসলাম, তোমার দাদার ছুটি নেই, তো ছুটি না থাকার কারণে আমরা অনেক অনেক নেমন্তন্ন অ্যাটেন্ড করতে পারি না, ঠিক আছে। তো যাই হোক, আমরা যেতে পারবো না, আমাদের বড্ড আফসোস, কারণ এত দূরে দূরে আত্মীয় স্বজন থাকলে যাওয়াটা দরকার। তারা অত দূর থেকে যখন বলে, মনে করে, তার মানে আমাদের মনে রেখেছে, আমাদেরকে ভালোবাসে, তাই যাওয়া দরকার। কিন্তু আফসোস আমরা যেতে পারছি না। গেলে পরে বহরমপুরে অনেকগুলো মানে কি বলবো সাবস্ক্রাইবার রয়েছে, আমার ইউটিউব ফ্যামিলির থেকে অনেক কেউ আছে যারা আমার সাথে দেখা করতে চায়, তো তাদের সাথে দেখা হয়ে যেত। তা আফসোস আমি যেতে পারবো না। থাকতো তো আজকে এই ঠেলা চোখ ঠেলা মাছ দিয়ে ফুলকপি অসাম লাগতো একদম খেতে। বড়ি তো শীতকালে এই চোখ ঠেলা মাছ বেশি বড় বড় পাওয়া যায়, তো বড়িও পাওয়া যায়। তা আমি যা বড়ি দিয়েছিলাম শীতের সময়, আমি দিইনি, লোক দিয়ে দেওয়া করিয়েছিলাম। এখন আর বড়ি টড়ি দেওয়া হয় না, বাপের বাড়িতে গেলে তাও হয় বড়ি দিতে। তো এবার আমি যাব বাপের বাড়িতে শীতকালে, মা যখন বড়ি দেবে। আর আমাদের মধ্যে বাপের বাড়িতে আবার একটা নিয়ম আছে, যদি কারোর বিয়ে হয় নতুন বা কিছু, তখন বড়ি দিতে পারে না, এক বছর পারে না। তা গতবার আমার মাও পারেনি, আমার মায়েরও শরীর অতটা বেশি কোলায় না, বড়ি দিতে প্রচুর খাটনি জানো তো, ডাল ভেজাও চোখ। তো এবার আমি যাবো, মাকে বলবো মা বেশি না এক কিলো ডালের বড়ি দাও, আমি আমার বন্ধুদের দেখাতে চাই যে আমিও বড়ি দিতে পারি। তো চলো এবার শীতে আমি যাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো বন্ধুরা আমার দেখো রান্না হয়ে গেছে, দেখো ভাত হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, আর মশলাটা পুরো পড়েছে, এখন সারা মুখ টুক সব জ্বলে যাচ্ছে, কি হবে জানি না, পুরো জ্বলে পুরো ছাই হয়ে যাচ্ছে, এখন আর ভালো লাগছে না। আর এই দেখো এখানে মাংসটা কষাচ্ছি, আর পাশে গ্যাসটা খালি আছে, এই গ্যাসটা একটু ওই যে মূলোর শাকটা করবো। মূলোর শাক খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চটজলদি সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা এখনো মেম্বারশিপ নাওনি তারা তারা যারা যারা রিকোয়েস্ট করো মেম্বারশিপের মতো ভিডিও দেওয়ার, তো তারা তারা মেম্বারশিপ নিয়ে নাও প্লিজ। নর্মাল লাইভে বা নর্মাল ভিডিওতে কেউ এরকম বাজে কোনো কমেন্টস করো না প্লিজ, রিকোয়েস্ট। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর চলো আজকের মতো টাটা, বাই।